এই যে আমরা বেরিয়ে পড়েছি। এই হাই কর।
হাই। এটা ময়ূর না, এটা দুর্গা মা।
এটা দুর্গা মা। আচ্ছা ঠিক আছে, তাই হলো। যে সব দল বেঁধে বসে গেছে প্রতি বছরের মতো।
ওরে নুকুন্দানা
নকুলদানা আর
কিমি আমাকে মাম্মা পুজো করেছিল এখানে।
কিচমিচ। আচ্ছা।
চলে এসেছি।
বলতে বলতে পারেনি।
কি দেখছো? হুম,
হ্যাঁ, ওইটা নাও না, এটা ভালো লাগছে।
ডিম খাবো আমি, তোমাকে দেবো না।
আচ্ছা দই, রসগোল্লা। দেখেছিস কেমন আসবে না আর এদিকে? শুভ সকাল, সাথে আজকে শুভ মহালয়া। নতুন একটা দিন শুরু হলো দেবী পক্ষের সূচনা দিয়ে। এখন ঘড়িটা বাজে ভোর সাড়ে চারটে, একটু ফাস্ট আছে পাঁচ মিনিট। আর এই দেখো আমাদের মেহুমা উঠে গেছে। হ্যাঁ, কি দেখছে জানো? মহালয়া দেখছে। এখনো বাকি সব চ্যানেলগুলোতে স্টার্ট হয়নি। বেশি একটা ডাকতে হয় না, মহালয়ার দিন যখনই ভোরবেলায় ওর বাবা আর আমি ডাকি, টুক করে কিন্তু এভাবে উঠে পড়ে। ঠিক আছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ত্রিশূল কই তোমার? আর এই যে এখানে রয়েছে ড্রেস, মেহু আজকে এইটা পরবে এখন, তারপরে বাইরে যাবে। প্রত্যেক বছর আমরা মহালয়ার দিন বাইরে একটু বেরোই, আশেপাশে ঘোরাঘুরি করি, আজকেও বেরোবো। সব দল বেঁধে বসে গেছে প্রতি বছরের মতো মেহুর সাথে মহালয়া দেখতে। ও মেহু, মেহু কি হয়েছে, ঘুরতে বেরোবে তো?
কাকে নিয়ে?
এই যে সব সাঙ্গপাঙ্গকে নিয়ে বেরোবে তো? বাবা, সে মহালয়া দেখছে এখন, দেখেছে?
এটা ময়ূর না, এটা দুর্গা মা।
এটা দুর্গা মা। আচ্ছা ঠিক আছে, তাই হলো, এটা দুর্গা মা, ঠিক আছে? এটা মহালয়া না, এটা দুর্গা মা। আর এই যে আমার দুর্গা মা, পার্বতী, সবাইকে তো আমি দেখছি। এই দৃশ্যটা দেখার সৌভাগ্য আমার লাস্ট দু বছর হচ্ছে। এই যে ইনি। আর এই বছর আবার দেখো পায়ে আবার কি সুন্দর আলতা রয়েছে, আরে দেখেছো? এই দেখো দুর্গা মা সেজেছে, কোয়েল আন্টি। এখানে কে কে আছে বলো তো?
দিদিকে ছিঁড়েছে, দিদিকে ছিঁড়েছে।
হ্যাঁ, দিদি সেজেছে লক্ষ্মী, সরস্বতী।
কই গো
এই দেখো গনু দাদা, দেখেছো মা? আমার মা সেই ভোরবেলায় উঠেছে সাড়ে চারটের সময়। আর কি মা,
গুনু দাদার মা কই?
এই যে গনু দাদার মা, দেখতে পাচ্ছ না সামনে দুর্গা মা, এই যে দুষ্টু আঙ্কেল, আর এই যে দুর্গা মা, দেখেছো? এই যে এটা হচ্ছে দুষ্টু আঙ্কেল। চলো বেরোনো যাক।
আমাকে মাম্মা পুজো ছিল এখানে।
তাই কোন করেছিল?
মা
কেমন করে পুজো করেছে,
এরকম করে।
এরকম করে পুজো করেছে ওর মা ওকে।
তারপরে তারপরে তুই কি করলি? তারপরে তুই কি করলি?
গাড়িতে বসে গল্প করিস, চল এখন চল।
কার গাড়িতে?
কার গাড়িতে যাবে তুমি বলো?
কোনটা করবি? তো এটাতে জায়গা
ও ভাবছে যে এই গাড়িটা এনেছে নতুন, এই গাড়িটাই যাবে। এটা মামুর গাড়ি, চল।
যাবি এটাতে?
এই গাড়িতে।
হুম, ওর বাবারটাতে যাবে। চলো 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 জলদি চল, ইমি ওয়েট করছে, চলো চলো চলো।
এইটা আমার, এই কোন গাড়িতে?
যে আমরা বেরিয়ে পড়েছি।
তারপরে ওখান থেকে পিটি।
এই হাই গড,
হাই
হাই
হাই,
হাই।
কোথায় যাচ্ছিস তুই?
আমি ঘুরতে যাচ্ছি মিথ্যাতে।
কোথায় এই ইমির সাথে মানে
ইমির সাথে আমরা
এই নাম, এই নাম,
আর কেউ নেই?
এতগুলো মানুষ রয়েছি, ও ইমির সাথেই যাচ্ছে, ঠিক আছে?
এই নাম টোটো, এই নামা,
তাহলে
আমরা তারপর নাটক গেটটা
টোটো দাঁড় করা,
তুই আর ইমি নেমে যা।
খুলে দিলেই হয়ে যাবে।
এতক্ষণ ইমির জন্য ওয়েট করেছিল, ওই যে
টোটো দাঁড় করা ইমির সাথে।
বলছে আমি ঘুরতে যাচ্ছি ইমির সাথে। এখন আর এই ব্রিজটার উপরে সেই ভিড়টা হয় না আগের মতো।
হ্যাঁ হয়তো এই ব্রিজ নাকি পরে।
এটা তো সিঁড়ি না, এটা তো ফ্লাইওভার।
ওই ও তাহলে কোনটা, ওইটা সামনে নাকি?
হ্যাঁ, আরো দেরি
না না, ওটা আরো সামনে।
ও আচ্ছা আচ্ছা, আমি বললাম না সেই জায়গাটায় প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়, মানে এই টাইমে তো এখান দিয়ে যাওয়া যেত না,
কত দেন কত
হ্যাঁ,
ঠিক আছে? এখন পুরো ফাঁকা।
ওই টাইমে তো এখান
আবার মাটি দুটো।
কেন পুলিশের সবাই তো সমস্যা, একদিনই তো হয় এটা।
না না, অ্যাকচুয়ালি ওই বেশি ভিড় হলে বা
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাকচুয়ালি এখানে ক্যাপাসিটি কমে গেছে না।
হ্যাঁ ওই কারণে এখানটা দাঁড়াতে দেয় না।
Wow my god, wow.
চলে এসেছি।
Wow! Oh my God! বলতে বলতে পারেনি,
বলতে পারেনি।
কারণ বোবা ছিল, বোবা ছিল।
এই ও বাবা বোঝে।
না না মেহু বলতে পারিনি।
বলতে পারেনি, বলতে পারেনি, বলতে পারেনি, বলতে পারেনি,
দেখ কি মজা পেয়েছে, দেখ
এই ওর সুইচটা কোথায়?
বলতে পারেনি, বলতে পারেনি, বলতে
সুইচটা কোথায়?
দেখ সুইচ কোথায়।
পারেনি।
হাততালি করো, হাততালি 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 হাততালি।
ও হাততালি হাততালি।
আমরা সকাল সকাল আজকে মায়াপুর ইস্কন মন্দিরে, আর দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এসে গেছে আমাদের আসার আগেও। অ্যাকচুয়ালি এই মহালয়ার দিন সকালবেলায় কোনো প্ল্যানিং থাকে না, আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতে মায়াপুরে পৌঁছে যাই। এবারও তাই হয়েছে। আর মেহু তো খুব খুশি আজকে, ইমি আছে, মামুরা আছে।
এই যে তোমার মতন সখা সখী।
বল
নাও
তুমি পড়বে নাও সোনা, হ্যাঁ
বলো হরে
বলে হরে কৃষ্ণ।
বলো হরে কৃষ্ণ। আমি নেব হরে কৃষ্ণ।
মিমি বলছে, বাবা বলছে, সবাই বলছে হরে কৃষ্ণ। তুমিও বলো হরে কৃষ্ণ।
আচ্ছা টাটা করে দাও। না যাও। কি দেখছো?
তোর নাম কি পাখি?
হুম, এই যে এটা হচ্ছে একশো টাকার গিফট।
পড়ে গেল বইটা।
তুমি একশো দিলে না,
ওটা তোর
বইটার দোকানে এখন দেখি
দেখি দেখি,
দাদা ভেবেছিল চেঞ্জ আছে, কিন্তু দেখছে চেঞ্জ নেই, এখন কি করবে?
দেখি এই কৃষ্ণা স্পেলিং ভুল তো এখানে।
আমার কাছে ছিল তো।
ও যদি কৃষ্ণা স্পেলিং ভুল নাকি দেখো,
চলো।
আমাকে ভরে জ্ঞান দিয়ে দেবে। বইয়ের কোথাও এমআরপি দেওয়া নেই।
এগুলো তো বিক্রির না,
আরে না, ওটা তো অভি খুশি হয়ে দিয়েছে।
ও তো বলেনি যে আমি বিক্রি করতে পারবো।
হ্যাঁ ও তো হ্যাঁ খুশি হয়ে।
কিন্তু অভি দাদা তো খুশিই হয়নি।
আমি তো বলতাম খুশি আমি হতে পারলাম না।
মা
এই
ঠিক আছে চলো।
ওনাকে ওনাকে বলা
কোন কালারটা নেবো দেখো,
ভালো লাগছে।
ঠিক আছে এখান থেকে
ওনাকে বলো।
গোপুর জন্য পুজোর জামা।
ওখানে একজন নিয়ে চলে যাচ্ছিল মেহুকে, সেই আমি ও মেহুকে নিয়ে বেরোলাম, তুমি
কোথায় রে? ও হ্যাঁ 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 মনে আছে মনে আছে। ওই দেখো এখন ছায়া খুঁজছে। ও আমাকে বলেছিল যে রোদ বেরোনোর আগে আমাকে ঘরে ঢুকতে হবে। তো মোবাইলগুলো একটা জায়গায় স্টোর করে এক জায়গায় রেখে আমরা খানিকটা টাইম মন্দিরে কাটালাম। মন্দিরে এখন আরতি হচ্ছে। একটা শুভ দিনে ঠাকুরের মুখ দর্শন করে এলাম, এটা খুব ভালো লাগলো। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। সাবরা যাচ্ছে আর ইমি তো ছায়া খুঁজে বেড়াচ্ছে, কারণ ওর স্কিনে একটা প্রবলেম হয়েছিল, সেটা রিসেন্টলি একটু একটু করে প্রায় সাত দিন একইভাবে থাকার পরে একটু কমেছে, তাই এখন ও তাড়াতাড়ি করে এখন গাড়িতে উঠতে পারলে বাঁচে। বাবা হাত ধরো, হাত ধরো।
আমি ডালমুনি খেয়ে নেবো।
দাদা
হ্যাঁ ডাস্টবিনেই ফেলো, কিন্তু চলো। বস এখানে। মায়াপুর থেকে বেরোলাম, বেরিয়ে আমরা এসেছি এখন একটু দুর্গা মন্দিরে খাওয়া দাওয়ার পর্ব সারতে, কারণ ব্রেকফাস্ট আজকে বাইরেই করব। আর ওয়েট করে আছি এখন খাবার আসার অপেক্ষায়। এই দেখ মেহু কি খাবে, কি খাবে মেহু? Ice cream, ice cream
আর ডিম খাবো আমি, তোমাকে দেবো না।
আমিও তোমাকে দেবো না। ওই দেখ আইসক্রিম খাচ্ছে। অধিক অপেক্ষার পরে আমাদের ব্রেকফাস্ট এসে হাজির। আর এই যে আমাদের অড ওয়ান ধোসা, ধোসার টেস্টটা দারুণ। এখন আমরা খাবো লুচি, আর এখানে তরকারি আছে, মিষ্টিও দেখছি আছে এর মধ্যে। কি কি দিচ্ছে? দই, রসগোল্লা। তুমি তুমি কোনটা খাবে বলো? আচ্ছা খাও। তরকারি, তরকারি ভালো না? সব কিছু টেস্টি আছে। আর লুচিগুলোর সাইজ দেখেছিস কেমন আসবে না আর এদিকে? আরে রোদ আসছে, আমি দাঁড়াতে পারছি না।
চলো টাটা টাটা টাটা।
টান টানা।
ইমি কই?
ইমি ভেতরে, ইমি ভেতরে, ইমি গ্যারেজ হয়ে গেছে।
ওই দেখো, ওরে বাবারে, আমাকে পুরো দৌড় করে নিল জানিস, আমার পুরো একেবারে দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে জানো না। টাটা টাটা, খাওয়া দাওয়া।
সামনে একটা গর্ত আছে। জয় জলাশয়, জলাশয়।
কেউ নাচো করো। ওরে বাবা,
এটা কি রেডি
আজকে সন্ধ্যায় আসবো, সন্ধ্যায় যাবো।
সন্ধ্যাবেলায় আসছি, সন্ধ্যাবেলায় আসছি সোনা।
তাহলে ব্যাগ বাড়ি থেকে ব্যাগটা নিয়ে তারপরে একবারে আসি।
ওই যে মামুর মামুরা মামুদের বাইক আমাদের বাড়িতে সোনা।
বাইকে করে আসবো, বাইকে করে আসবো।
তোরা বাইকটা করে নিয়ে আসবো।
সবাইকে টাটা বাই বাই করে একটা সুন্দর সকাল কাটিয়ে বাড়িতে চলে এলাম। আর এই যে এখন মেহু এসেই ছবি আঁকতে বসে গেছে। আচ্ছা এদিকে আমার কাছে আমি করে দিচ্ছি, আয় আয়, চ জামাটা ছেড়ে নে। ওকে এসে আগে হাত মুখটা ধুয়ে নিয়েছি, ব্যাস ও আর ওখান থেকে উঠতে চাইছে না। আসো আসো এদিকে আসো, এদিকে আসো।
আজকে পাখিদের কি খেতে দিলে? কি খেতে দিয়েছো আজকে পাখিদের?
আমি ঘুরতে যাচ্ছি
কোথায়?
পাড়ারে।
পাহাড়ে? গাড়ি চালিয়ে পাহাড়ে যাচ্ছিস? ড্রাইভিং লাইসেন্স আছে তোর? ড্রাইভিং লাইসেন্স আছে? তুই যে গাড়ি চালাবি লাইসেন্স আছে?
হুম,
কই দেখি তো লাইসেন্সটা দেখা।
দেখাচ্ছি।
হ্যাঁ দেখা, লাইসেন্সটা দেখা।
এটা কি?
এটা এটা কি? কি করছিস তুই এগুলো? কি করছিস?
এটা হেরা।
এই দেখ পাখি খেতে দিয়েছিস আজকে পাখিকে?
হুম, দানা।
নকুলদানা। আর কি দিয়েছিস? এটা কি
হুম, এটার নাম খেজুর,
নাম কি বল এটা? খেজুর। আর কি দিয়েছিস? আর কি খেতে দিয়েছিস?
বাদাম, তারপরে নুকুন দানা,
আর নকুলদানা। আর
কিমিচ,
কিচমিচ। আচ্ছা, আর
আর কিছু না।
আর কিছু দিসনি? ঠিক আছে, তাহলে এবার নিচে চল। কি করছিস তুই? হ্যাঁ, কি করবি তুই? হ্যাঁ উঁচু কর দেখি কেমন পারিস। কর, উঁচু কর, উঁচু কর। হ্যাঁ, আর হলো না বল, আর হলো না, আর হলো না। ঘুমানোর জায়গা হয়ে গেল।
একটু বাড়ি দাও না, একটু বাড়ি দাও না এখানে।
কি দেবো? ওখানে শোবে শুবি কেন তুই? ওটা কি শোয়ার জায়গা?
হ্যাঁ।
এই কোলবালিশ তুলে রাখ, কোলবালিশ তুলে রাখ। কি হলো, কি হলো? পড়ে গেলে বুঝবি কিন্তু, পড়ে গেলে বুঝবি। জায়গা জিনিস জায়গায় রেখে আয়, যা। এটা যেখানে ছিল সেখানে রেখে আয়, তারপর নাচবি। এই ফুপি পাল,
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে এসেছি,
হ্যাঁ
আমি নিয়ে এসেছি, দাঁড়াও।
কেন নিয়ে আসবি কেন তুই? জায়গা জিনিস জায়গায় রাখ।
এই দেখো
কি ওটা?
বোতল।
যেখানে ছিল সেখানে রেখে দাও। যে তোমার বোতল থেকে জল খাও। তুই ওটা কোথা থেকে নিয়ে এলি?
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও আছি।
তুমি নাটকটা কম করো। কি হবে এবার?
আমার আমি আর যেতে পারছি না।
তোকে যেতে কে বলেছে ওই ঘরে? কেন গেলি ওই ঘরে? কি হবে এটাতে? কি হবে? আবার ঝিসুম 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 ঝিসুম। এবার দাও, দাও। One two three four five six eight nine ten.
Nine nine
আজকে মেহু একেবারেই খেতে চাইছে না। মেহুর ইচ্ছে হয়েছে যে মেহু আজকে বাবার হাতে খাবে, তাই আমি ট্রাই করলাম, ফেল। এইবার অভি ট্রাই করছে। এবার একটা গেম খেলছি আমরা, তার গেমটা কি দেখবে? দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি?
নৌকা।
হ্যাঁ, এই তো।
নৌকা।
আচ্ছা এইবার,
ওটা ইংরেজিতে সেটা
কেন?
আচ্ছা এইটা কি বলতো?
গাছ।
ট্রি।
এই দেখো,
বলো ওটা ট্রি।
এটা কি?
গাছ।
Tree tree
tree. ট্রি ট্রি মানেই গাছ মা, বলো।
না গাছ।
তাহলে এবার আরেকটা কি আরেকবার খেয়ে নেবে তাহলে, ঠিক আছে? ওকে ডান। আবার দেখি কি আঁকা যায়। হুম ওয়ান টু থ্রি,
নিউ।
কি গোল রাখতো কেন?
এটা কি বলো তো?
বল।
হ্যাঁ এই তো তুমি পারো। বলো তো এটা কি?
আপেল।
ও মা, মেহু তো সব পারে দেখছি। হ্যাঁ তাহলে আরেকবার খাবে, তাহলে আরেকটা আরেকটা আঁকবো, খাবে তো? ওকে ডান।
খোলা দেখে দিই স্যুপটা।
এটা কি বলো তো?
এমা এটা কি?
এটা কি বলো তো?
ইঁদুরের কটা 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 পা দিয়েছে বাবা?
এটা এটা কি বলো তো? বলো এটা কি? ওমা তাহলে আমি কিন্তু আঁকবো না, আঁকবো না কিন্তু, তাহলে আঁকবো না কিন্তু তাহলে।
এই তো আর দুবার আর দুবার আর দুবার।
তুমি আগে, তুমি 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 আগে, তুমি আগে, তুমি আগে খাও, নাহলে কিন্তু আর আঁকবো না। এটা কি ভালো করে বলো, এটা কি?
এবু।
মা এটা কি আঁকা হয়নি গো? হ্যাঁ এটা কি আঁকা হয়নি?
কি এঁকেছো তাই বলো? ম্যাঙ্গো।
এটা কি?
মঙ্গো।
ম্যাঙ্গো। এবার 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 আচ্ছা আচ্ছা আর একটা জিনিস আঁকবো তাহলে, দেখো একটা গল্প করে একটা গল্প করে ছবি আঁকবো, দেখো।
এটা লাস্ট লাস্ট, এটা এটা লাস্ট। এ ত্রিশূলে ত্রিশূলটাকে কেটে দিল কি করে?
এ মা ত্রিশূলটা ভেঙে গেল, তাহলে তো তোমাকে আর একটা ত্রিশূল বানাতে হবে গো। হ্যাঁ খাওয়াতে পুরো যুদ্ধ,
দিতে হবে বানিয়ে। দাঁড়া।
বাড়ি শুদ্ধ লোক পাগল হয়ে যাবে এই একজনকে খাওয়াতে গিয়ে। রান্না করো খাও, তারপরেও খাবে না। কি আঁকবি? বাবা অনেক কষ্টে একটু তাকে খাওয়ানো গেছে, এবার সে একটু ছবি টবি আঁকুক, তারপরে ঘুমোতে যাবো আমরা। চলো টাটা।